তো এতিমদের সর্দার পৃথিবীর কোন এতিম যেন বলতে না পারে নবীজি আমার ব্যাপারে কি বলবেন আমি তো এতিম মানুষ আর তিনি তো তিনি আমার ব্যাপারে কিভাবে আমার দরদ বুঝবেন নবীজি কাল্লাপা কেমন এতিম বানালেন সমস্ত দুনিয়ার এতিমদের সর্দার বানালেন মায়ের পেটে যখন তিনি ছিলেন ছয় সময় মায়ের পেটে থাকা গেলেন বাপের এতিম হয়ে গেলেন যখন প্রসব বেদনা শুরু হয়েছে মায়ের দুনিয়ায় যখন তিনি আসবেন হাজরাতে আবে না ঘরের ভিতরে বসে তার অবস্থাটা কি এই সন্তান পৃথিবীতে আসতে পারে যিনি চাইতে বেশি খুশি হবেন তিনি তো আজ দুনিয়ায় নাই মনের ভিতরে কত কষ্ট আল্লাহ আরামিন তার হাবিবকে দুনিয়া আনলেন রাসুলের দাদা ঘরের সামনে তাবুর সামনে দাঁড়ায় তায়ের থেকে আগত সাদিয়া গোত্রের লোকদের কে বলতেছেন এই ঘরের ভিতরে একটা তিন বাচ্চা আছে বেশি টাকা করি দেওয়া যাবে না যদি দয়া হয়ে নিয়ে যাও গরিব মানুষ এতিম মানুষ দেখে শুনে কেউ আর নিতে চায় না সবশেষে এলেন ভাগ্যবতী মেয়ে ভাগ্যবতী মহিলা হাজরাতে হালিমাতু সাদিয়া তিনি এসেছেন কোনো ছেলে পেলে পায় নাই সকলের শেষে তিনি এসেছেন আব্দুল মোত্তালিফ বলছেন এই ঘরের মধ্যে একটা বাচ্চা চাষ দয়া হলে নিয়ে যেতে পারো তিনি স্বামীর সঙ্গে পরামর্শ করলেন এরপরে বললেন যদি দেখতে অন্তত ভালো হয় মন যদি ভালো লাগে নিয়ে যাব একেবারে খালি হাতে ফিরে যাওয়ার চাইতে তো ভালো হাজরতে হালিমা বলেন আমি ঘরের মধ্যে প্রবেশ করলাম মা কুল থেকে শিশু মহম্মদ শাহসলামকে যখন আমি কোলে নিলাম আমি হুজুরের চেহারার দিকে নজর করে দেখলাম আমার কাছে মনে হলো যেন পূর্ণিমার চাঁদটা আমারও কোলে ধরা দিয়েছে প্রশুর কি শিশু মহম্মদ শাহসলাম কি যখন নিয়ে বাড়ির দিকে রওনা হলাম যে গাধা আমার সকলের পেছনে এসেছে সেই গাধা এখন সকলের আগে ছুটে চলে যায় এরপরে বাড়ি যখন নিয়ে গেলাম কুয়ায় পানি বাড়লো গাছে ফসল বাড়লো খেজুর গাছে খেজুর বাড়তে লাগলো জমিনে ফলন বেড়ে গেল রসুলের দুধ বোন সাইমা রসুলকে নিয়ে মোহাম্মদ সালসাল্লাম তাকে দোলনা নিয়ে দোল দিতেছে কি আশ্চর্য অবস্থা সাইমা তাকে দোল দিচ্ছে আর বলতেছে থাকুক বেঁচে থাকুক মোহাম্মদ সাল্ল্লাহসাল্লাম সে দীর্ঘজীবী হোক কবি লিখতেছেন কি আশ্চর্য কথা বেদুইন বালিকা কারে নিয়ে কারেন এভাবে এটি অবস্থায় জীবন তার শুরু হল যখন তিনি ফিরে এলেন ছয় বছর বয়সের সময় যখন মায়ের কাছে তিনি ফিরে এসেছেন প্রতিদিন তিনি খেলা দেখতে যান ময়দানে ইতিহাসের মধ্যে লেখা হয়েছে মা প্রতিদিন সন্ধ্যার সময় তাকে ফিরে পান আজকে সন্ধ্যা হয়ে গেছে শিশু বাড়ি ফেরেন না কারণ কি কেন বাড়ি ফেরে না সন্ধ্যার দিকে তিনি চলে গিয়েছেন পাহাড়িয়া ময়দানে যে দেখেন ধু ধু করতেছে চতুর্দিকে সন্ধ্যা হয়ে গেছে অন্ধকার হয়ে গেছে কোন ছেলে পেলে নাই কেউ নাই পাহাড়ের পাদ দেশে বসে শিশু মোহাম্মদ মা প্রশ্ন করলেন বাবার কেন এক একা বসে বসে কাঁদ তিনি বলছেন মা জীব আজ কদিন খেলা দেখতে আসলাম ময়দানে প্রতিদিন দেখি যখন সন্ধ্যা হয়ে যায় মুরুব্বী শ্রেণীর কিছু লোক আসে ছেলেকে নাম ধরে ডাক দেয় ছেলেরা দৌড়ে তারা বাবার কাছে চলে যায় আর বাবা ছেলেকে কোলে নিয়ে মুখে চুমা দিয়ে বাড়ির দিকে নিয়ে যায় আমি আজ কদিন পর্যন্তই ময়দানে এলাম সন্ধ্যা বেলায় তো কেউ এসে আমাকে মোহাম্মদ বলে একটা ডাক দিল না আমার আব্বা কি নাই এরকম থিম অবস্থায় পেয়ে আমি কি আপনাকে আশ্রয় দেই নাই আপনাকে আমি পেয়েছি থিম অবস্থায় এরপরে আমি আপনারে আশ্রয় দিলাম এরপরে আমি আপনাকে পথ হারা পেলাম আমি আপনাকে পথের দিশা দিয়া দিলাম এরপরে আমি আপনাকে দরিদ্র অবস্থায় পেয়েছি তারপরে আমি আপনার দারিদ্র মুক্ত করেছি আপনাকে সুতরাং ফাম্মালিয়া টিমাফা দা তাপা হব আম্মাসা ইলাফাদা তান হব ওয়াম্মা বি নির্মা তে অ বিকাফাফা দেশ নবী অ্যাটিনের প্রতি নির্মম ব্যবহার করো না অ্যাথিমের প্রতি ভালো ব্যবহার করো নির্মমতা দেখাইও না আর ভিক্ষুকতে ধমক দিও না রুড়তা তা দেখিও না আর আল্লাহর নিয়ামতের প্রশংসা করো বহুত মানুষ আছে এতিমরে গলায় ধাক্কা দেয় মানুষ যখন ভিক্ষা নিতে আসে গরিব মানুষ ভিক্ষা চাইতে আসছে ওই মেয়ে আত্মা হইতে জানো দোয়া কুলুজ জানো বাড়ি কাজ করবা এই সব আজে বাজে কথা বলে ভিক্ষা দেয় না সাহেলকে ধমক দিতে রসুল করিম সাল্লা নিষেধ করেছেন সাহেলকে ধমক দিও গাড়িতে বসে যাচ্ছেন সাহেব ট্রাফিক মরে যখন সিগনাল সিগনাল জন্য গাড়িগুলি দাঁড়ায় গেল ফকির এসেছে হাত নাই পাও নাই বুড়া মানুষ একটা পয়সা পার করে না আবার এই মানুষটি ওই ফকিরকে ধমক দিয়ে বার করে দিল এরপরে লোকটি যখন কোনো মাজারের কাছে পৌঁছে গেল পাঁচশো টাকার কর করে নোটটা ফেলে দিল বলেন টাকা দরকার কার মরা মানুষের না জিন্দা মানুষের কার দরকার যার টাকা দরকার ছিল তারে দেওয়া হলো না যার দরকার নাই তারে দেওয়া হলো এরপরে লোকটা না খেয়ে যখন মারা গেল পথে ফকির রাস্তার ফকির না খেয়ে মারা গেছে এরপরে তার কাপড়ের কাপড় নাই লোকটাকে রাস্তার উপরে সয়া একটা ছেঁড়া কাপড় দিয়ে ঢেকে রেখেছে বড় লোকেরা সাহেবরা তখন গাড়ি দাঁড় করে এক পাঁচটা টাকা দুইটা টাকা করে তার লাশের উপরে মারতেছে এটা মানবতার এর চাইতে লাঞ্ছনা মানবতার জন্য এর চাইতে গঞ্জনা আর কিছুই হতে পারে না মানবতার প্রতি লাঞ্ছনা এর থেকে আর দুর্গতি কি হতে পারে বেঁচে থাকার সময় একটা টাকা আপনি দিলেন না মরে যাওয়ার পর বিদায় হয়েছে বালাই এখন দেওয়া শুরু করেছে আমার বন্ধুগণ এই জন্য এতিমের প্রতি দরদ করার জন্য আল্লাহ কোরআনের ভিতরে পরিষ্কার বলেছেন নিজে এতিম ছিলেন আর এতিমের প্রতি তার এত দরদ ছিল একবার তিনি ঈদের দিনে ঈদের দিকে নামাজ পড়ার জন্য যাচ্ছেন প্রতিমধ্যে দেখেন একটা বাচ্চা ছেলে কানতেছে এই রাস্তায় কত মানুষ গেল কেউ দাঁড়ালো না থমকে বাচ্চার ক্রন্দন কাউকে থামাইতে পারল না কিন্তু বিশ্বনবী দয়ার নবী রহমতুল্ল আলমিন বাচ্চার কান্না দেখে পাও বাড়াতে পারলেন না নবীজি দাঁড়ায় গেলেন জিজ্ঞেস করেন ও বাচ্চা ঈদের ইদিনে কাঁদো কেন ঈদের দিনে তো কাঁদতে নাই বাচ্চা বলে তোমার কাছে বলবো না আমি সেই সকাল বেলা থেকে বসে আছি আমি যদি পাই মনের দুঃখ তার কাছে বলব বিশ্ব নবী জমিনির উপরে বসে বললেন বাচ্চারে কোলের উপরে উঠায় বলেন বাচ্চা বলো কি তোমার দুঃখ তুমি যার জন্য বসেছ আমি তো সেই নবী কি বলতে চাও বাচ্চা বলতেছেন আমার বাবা মারা গেছে সেই ছোট্ট বেলায় তখন মায়ের পেট থেকে আমি আসার পর বাপ মরে গেল আমার মা আর একজনের সঙ্গে বিয়ে বসেছে সেই পুরুষটি আমারে দেখতে পারে না আমার মা যদি আমারে কোলে করে এসে সহ্য করতে পারে না আমারে চুমা খাইলে সহ্য করতে পারে না আমারে খাবার দিলে মা মার খায় আজ ঈদের দিনে রাতে আমার মা মাকে বলল বাবা রে তোমার কপাল খারাপ তোমার বাবা মারা গেছে তোমাকে সাহায্য করার কেউ নাই আমি তোমার যত্ন করতে পারলাম না কোলে নিয়ে আর সুমাও দিতে পারি না আমার এমনই কপাল খারাপ সুতরাং এতিমের দরদ এতিন সারার কেউ বুঝবে না তুমি আজ চলে যাও ওই রাস্তা ঈদের রাস্তায় দাঁড়ায় থাকো মাঠের রাস্তার পাশে বিশ্ব নবীর কাছে তোমার দুঃখ বলো পৃথিবীর দুঃখ তিনি বুঝবেন আমি মায়ের কথা মতো এই জায়গায় এতক্ষণ বসে আছি হুজুর আপনি দয়া করে আমার কথা তো আপনার কাছে বললাম আমার মনের নবীজি বাচ্চার কথা শুনতে ছিলেন চোখ দিয়া পানি পড়তেছিল ছিল বাচ্চাকে বুকের সঙ্গে জড়িয়ে ধরে নবীজি বলে নীম মোহাম্মদ যদি তোমার পিতা হন আর হাজরাতে আয়সা যদি তোমার মা হয়ে যায় বলো তোমার মনের দুঃখ মেটে নাকি ছেলের দুঃখে কেদি উঠলো আর বললো আর সোলাল্লাহে আপনি যদি আমার পিতা হন আর আয়সা যদি আমার মা হয়ে যায় এর থেকে বড় সৌভাগ্যের আমার তো আর কিছুই নাই নবীজি এতিমকে বাড়ি নিয়ে গিয়ে হাজরাতে আয়সার হাতে তুলে দিয়ে বললেন আয়সারে পবিত্র ঈদের দিনে আল্লাহ রব্বুর আলামিন তোমার জন্য একটা উপহার পাঠিয়েছেন এটা যত্ন করো এতিমের প্রতি দরদ রাখার জন্য আল্লাহ রব্বুর আলামিন বলেছেন এতিম মিসকিন বিধবা অসহায় লোক তাদের প্রতি যাতে করে মুসলিম সমাজ লক্ষ্য রাখে সেজন্য আল্লাহ পাক নির্দেশ করেছেন বুখারী এবং মুসলিম শরীফের হাদিস এসেছে আসসাই আলাল আরমারাত ওয়াল মিসকিন কাসাইফি সাবিলিল্লাহ বিধবাদের জন্য মিসকিনের জন্য কেউ যদি কোন উদ্যোগ গ্রহণ করে কেউ কোন সাহায্য দেয় জেহাদের ময়দানে জেহাদ করে আল্লাহর রাস্তায় যে সবাব পাওয়া যায় যে মর্যাদা পাওয়া যায় আল্লাহর কাছে এটি মিসকিন বিধবাকে সাহায্য করলে সেই সব আল্লাহ বিনামায় দিয়ে দেন আমাদের প্রিয় নবী এটি মিসকিনদের খুবই ভালোবাসতেন ভালোবাসতেন তার নিজের চাকর হজরত জায়দ ও আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সে সম্পর্কে এখন আলোচনা করা হচ্ছে তার চরিত্রই প্রমাণ করে নবীদেরকে বাইয়ানাত দেওয়া হয়েছে এমন চরিত্র আচার আচরণ দেওয়া হয়েছে যাতে করে লোকেরা অবিভূত হয়ে যায় আকৃষ্ট হয়ে যায় হাজরাতে জায়েদ তিনি তো কৃতদাস ছিলেন হারায় গেলেন বাপমা থেকে এর পরে কুদ্রত তারে মোহাম্মদের ঘরে উঠায় দিল আল্লাহর দায়িত্ব পান নাই জায়দের পিতার কাছে খবর হয়ে গেল জায়দাসনের বাড়িতে তারাই শিব হজুরের সঙ্গে দেখা করে বললেন মোহাম্মদ সাল্লাহাম জানতে পেরেছি আপনার কাছেই আমাদের ছেড়ে জায়দাস মেহরবানি করে তাকে আমাদেরকে ফিরায় দেন হুজুর বলেন সাহেব যদি তোমাদেরকে চিনতে পারে আর যদি যেতে চায় আমার পক্ষ থেকে কোনো আপত্তি নাই অবশ্যই যাবে তবে সাহেব যদি যেতে না চায় আমি এমন লোক নই যে কেউ আমার কাছে থাকতে চাইলে আমি জোর করে তাকে ছেলেও দিতে পারি না আমি তেমন লোক নই পিতা বললেন আপনি অবশ্যই যুক্তিপূর্ণ কথা বলেছেন হাজরাতে যায় কেন হলো হুজুর বললেন তুমি কি চেনায় কি জাহেদ বললেন চিনি ইনি আমার বাবা উনি আমার চাচা পিতা বলেন বাবারে বাড়ি চলো তোমার মাকে দেখে যে হয়রান চলো বাড়ি যাই বাড়ি যা কিছু আছে সব তোমাকে ফিরিয়ে দেওয়া হবে জাহেদ বলতেছেন পিতা বাড়িতে যা আছে তাই শুদ্ধ তাম দুনিয়াটা যদি আমারে দেওয়া হয় এই লোকটির কাছে থেকে যে ব্যবহার পেয়েছি আমি এই লোকের কদম ছেড়ে যেতে পারি না তার চরিত্রই প্রণাম করেছিলেন কি ব্যবহার পেয়েছেন আনাস তারা তার আনু ছোট মানুষ আট বছর বয়সের সময় হুজুরের খাদেম হয়ে হুজুরের বাড়িতে আসছে আচ্ছা আট বছর বয়সের কিশোর ভুল তো করতেই পারে গরম পানি চাইলে ঠান্ডা পানি আনে দেবে স্যান্ডেল চাইলে জুতো আনবে বিছানা বিছাইতে বললে উঠাই দেবে এটা স্বাভাবিক কিশোর মানুষ ছোট মানুষ এবার শোনন বৈয়নাথ কারো বলেন নবীদের বৈয়নাথ আল্লাহ যে দিয়েছেন সেটা কি জিনিস সেটা হল উন্নত মানের চরিত্র তার ব্যবহার ওঠা বসা যা দেখলে মানুষ বুঝতে পারে তিনি আল্লাহর নবী হাজরাতে আনাসের মুখে শুনুন

সমস্ত মুমিন মুসলমানদের পুরুষ আর নারীদের জীবন বলি যা রক্ত রাসূলের আযাব মুবারক উচ্চর্গ হয়ে যান মহান দবুল আলামিন কাছে তার হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া ছিল বিশেষ মর্যাদা আজ আমরা সে সম্পর্কে আলোচনা শুনি আমার ভাইরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আল্লাহর নবী এমন এক মহান সত্তা ছিলেন যে তিনি দোয়াল্লার দরবারে হাত উঁচু করতে দেরি আছে কিন্তু দোয়া কবুল হতে দেরি নাই হিজরত করে মদিনা এসেছেন নামাজ পড়তে দিল চায় কাবা শরীফের দিকে ফিরে যদি নামাজ পড়তে পারতাম দিনটা বড় ভালো লাগতো কিন্তু হাত উঁচু করে মোনাজাত করতেছেন না আল্লাহর কাছে বলতেও না যে আল্লাহ তুমি আমার কিবলাটা বাইতুল মোকাদ্দাস থেকে ফিরাইয়া মক্কা শরীফে বাইতুল্লার দিকে ফিরে দাও মুখেও বলতেছেন না মনেও না শুধু আকাশের দিকে বারবার তাকাচ্ছেন মোনাজাত করেন নাই মনে মনে আশা পোষণ করতেছেন যদি এমন একটা ওহী হয়ে যেত আল্লাহ রাব্বুনা রাবিন সঙ্গে সঙ্গে রাসূল যুহরের নামাজ পড়তেছিলেন দুই রকাত পড়া হয়ে গেছে এমন সময় ওহী হয়ে গেল আদনা আমি দেখতে পেয়েছি বারবার আপনি আকাশের দিকে তাকাচ্ছেন সুবহানাল্লাহ عبدك فلنولينك قبلة ترضاها فول وجهك شطر المسجد الحرام আপনার মনের আশা পুরো হয়ে গেছে এক্ষুনি আপনার কেবলা পরিবর্তন করুন হুজুর দুই পড়েছিলেন মাইতুল মাসের দিকে ফিরে বাকি দুই রাগাত তিনি মক্কা শরীফের কাবা শরীফের দিকে ফিরলেন আজও পর্যন্ত সেই মসজিদ আছে সাক্ষ্য দিচ্ছে নবীর কথা কিভাবে মঞ্জুর হয় মসজিদে টেবলা তাই মরি এমন মনে সে মসজিদ আজও আছে ভাইরা এত বড় মর্যাদা সম্পন্ন ব্যক্তিত্ব মহান ব্যক্তিত্বের উন্মতের মধ্যে আল্লাহ আমাদের সামিল করেছেন শুক্রিয়া স্বরূপ আমরা পড়ি আলহামদুলিল্লাহ জোরে সরে পড়েন আলহামদুলিল্লাহ আমার ভাইয়েরা মর্যাদা এত বেশি আল্লাহ রসুলকে আল্লাহর দান করেছেন এই পৃথিবীতে কোন মানুষের সঙ্গে যদি আপনি বেয়াদি করেন তিনি আপনার বাপ হোক তিনি আপনার মা হন অথবা আপনার উস্তাদ হন অথবা আপনার পীর হন যে কেউ হোক না কেন কারো সঙ্গে যদি কোনো বেয়াদবি হয়ে যায় তো শুধু একটা বেয়াদবি ছাড়া আর কিছুই না কিন্তু নবীজির সঙ্গে যদি কেউ বেয়াদবি করে সেটা শুধু বেয়াদবি থাকে না কুফুরি হয়ে যায় কি হয়ে যায় কুফুরি হয়ে যায় রসুল্লাহকে কেউ তাও হিং করলে অসম্মান করলে সমালোচনা করলে কাফের হয়ে যায় কি হয়ে যায় কত বড় মর্যাদা হাসনে পাক ওয়াসাল্লাম তার সামনে সাহাবাই করাম বসা হুজুর কথা বলছেন সাহাবাই করাম তারাও কথা বলছেন কথা বলতে বলতে এক পর্যায়ে সাহাবিদের গলার আওয়াজ বড় হয়ে গেছে হুজুরের গলার আওয়াজ শোনা যায় না সাহাবীদের গলার আওয়াজটা বড় হয়ে গেল আল্লাহ রাব্বুল আলামিন এতটুকুর বরদাস্ত করলেন আমার নবীর গলার আওয়াজের চাইতে তোমাদের আওয়াজ বড় হলো কেন সঙ্গে সঙ্গে অহিন আজিল হয়ে গেল আল্লাহ গলার আমিন বলেন ইয়াম আই আমানু দীনু লাতর ফু আস ফোক সৌ থেকে নবী ও বিশ্বাসী রাখা তোমরা তাহলে ইমান এনেছো শোনো তোমাদের গলার ও যেন আমার নবীর গলার আমাদের চাইতে বড় না হয়ে যায় যদি তা হয় অন্তাহবতা আমালুক জিবনের সমস্ত ভালো কাজ করে আমি আল্লাহ দర్বাত করে দেব আজো পর্যন্ত এই আয়াত একারীমা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে আত্বহারের সামনে সবুজ সাইঙ্গড়ের উপরে সোনার অক্ষর দিয়ে এই আয়াতে কারিমা লেখা রয়েছে সুবহানাল্লাহি রাব্বিল আলামিন সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব সর্বশ্রেষ্ঠ বিশ্বনবী আল্লাহর পরে যার মর্যাদা তিনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু রসুলুল্লাহ ওয়াসাল্লাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু প্রতি মহান আল্লাহর ভালোবাসার অন্যতম নিদর্শন হচ্ছে মিরাজ এর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধুকে নিজের সান্নিধ্যে নিয়েছিলেন এখন আমরা শুনব সেই মিরাজের কাহিনী তুরের থেকে রাসূলকে আর নিয়ে যাওয়া হবে বোরা কেন বোরার হচ্ছে বারুম থেকে উৎপত্তি এর অর্থ হচ্ছে বিজলি বৈদ্যুতিক গতি সম্পন্ন ঘোড়ার চাইতে ছোট খচরের চাইতে বড় এই জাতীয় একটা প্রাণীর মতো হাজরাতে জেবরাই নিয়ে আসতে আমাদের দেশে কারো কারো বাড়িতে আয়নায় বান্ধানো থাকে এই ছবিটা ঘোড়া আছে দুইটা ডানা আছে মাথাটা মেয়ে লোকের মতো চুলগুলে ঝুলে পড়ছে নিচে লেখা আছে 하자 বড়া কোন নবী আন্দাজে কোথায় পাইছে আল্লাহ যেন কথা বাজে কথা আল্লাহ এরকম একটা লোক মার্কা ঘোড়া পাঠাইছিল হুজুরকে নেওয়ার জন্য এটা কথা হলো মক্কা থেকে উম্মে বাবে উম্মে হানি থেকে হুজুরকে বের করে নিয়ে যাওয়া হলো বাইতুল মাকদাস সমস্ত পেগম্বার দুনিয়া আল্লাহ যাদের পাঠিয়েছিলেন সমস্ত রু উপস্থিত ছিল সেখানে রাসুল করিম সাল্লাম এখান থেকে মেয়েরাজ করলেন এতটুকু ছিল ইসরা কারিম বলছে আজকের কারি সাহেব যেখান থেকে তেলাওয়াত করেছিলেন সুবাহ বি আবিদি লাইলাম মিনাল মসজিদিল হারাম ইলাল মসজিদিল আকসা সুবহানাল্লাহি সমস্ত দুর্বলতা অক্ষমতা থেকে মুক্ত সেই সত্তা যিনি তার বান্দাকে ইসরা করেছেন বেরাজ করেছেন কল সুবহানাল্লাহি সমস্ত দুর্বলতা অক্ষমতা থেকে মুক্ত তিনি পার করে নিয়ে গিয়েছেন তারপরে মুহূর্তের ভিতরে মহাশূন্য পাড়ি দিয়ে সেই মহাশূন্য কি এইখান থেকে সূর্য কত দূরে জানেন না নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে এখান থেকে সূর্য সেই সূর্য তারপরে রয়েছে গ্যালাক্সি মিল্কিওয়ে গ্রহ নক্ষত্র সে যে কত দূরে যে সমস্ত তারকা এমন বহু তারকা আছে যে তারকা সৃষ্টির পর তার আলো পৃথিবীর মাটি আজ পর্যন্ত স্পর্শ করে নাই কত মাই হ্যাঁ এক লক্ষ ছিয়াশি হাজার মাইল এই এক লক্ষ ছিয়াশি হাজার মাইলের সেকেন্ড এর মিনিট এর ঘন্টা এর দিন এর সপ্তাহ এর মাস এর বছর এটাকে বলা হয় লাইটিয়া আলোক বর্ষ সেই তারকা তৈরি হওয়ার পর কত সহস্র সহস্র লাইটিয়া চলে গেল আজ পর্যন্ত সেই তারকার আলো পৃথিবীর মাটি স্পর্শ করতে পারে নাই তাহলে সেই তারা কোথায় আল্লাহ রব্বুনা তার হাবিবকে চাঁদ সূর্যগ্রহণ নক্ষত্র মহাশূন্য পাড়ি দিয়ে তারপরে সাত আকাশ পাড়ি দিয়ে সিদরাতুল মন্তাহা পর্যন্ত নিয়ে গেলেন জোরে কনসুবাহান আল্লাহ এবার সিদ্ধাতুল মন্তাহা পর্যন্ত যাওয়ার পথে যত ঘটনা ঘটল সেগুলো আপনারা ইতিহাস থেকে পড়ে নেবেন ওগুলি বলার সময় আমার কাছে নাই সিদরাতুল মন্তাহায় যাওয়ার পর হাজরাতে ইব্রাহিম বলেন আর আমি যেতে পারবো না এটা হলো বিপজ্জনক বর্ডার আমি যদি আর এক চুল হই তাহলে আমি জলে ছাই হয়ে আমার আর যাওয়ার অধিকার নাই হুজুর সেখানে বসে থাকলেন বলে এখান থেকে আপনাকে নেওয়ার কুদরতি ব্যবস্থা হয়ে যাবে রাসূল দুনিয়ায় ফিরে এসি হাজরাতে বেলালকে ডেকে বলেছিলেন বেলাল গো এমন কি আমল তুমি করো আমার শোনাও হাজরাতে বেলাল বলেন হুজুর আমার আমল তো সব আপনি জানেন কয় না কি করো শোনাও বেলাল বলেন খাস আমলের মধ্যে এতটুকু আছে যে আমি কখনো বিনা উজুতে থাকি না যখন উজু চলে যায় উজু করি আর উজুরেতে মামের জন্য দুই রাগাত নফল নামাজ পড়ি হুজুর বলেন বেলাল তুমি এই আমল ছাড়বানা কারণ সিদ্ধাতুল মন্তায় হাজরাতে জি আমারে যখন ছেড়ে চলে গেলেন আমার একা একা বড় ভয় লাগতে লাগলো তখন আমার মনে হচ্ছিল তুমি যেন আমার চতুর্দিকে হাঁটতেছ আমার ভাইরা রফরাফ নামক বিছানা চলে এলো কুদরতি এই বিছানায় চড়ে নবীজি আল্লাহ রব্বুল আলমিনের দরবারে আর সে আজিমে পৌঁছে গেলেন জরে বলেন সুবাহ আল্লাহ জরে বলেন সুবাহ যেখানে পৃথিবীর কোনো মানুষের যাওয়া সম্ভব নয় গোটা পৃথিবীর মানুষের মর্যাদা আল্লাহ পাক বাড়ায় দিলেন আশা জিমে হুজুর কে নিয়ে গেলেন তারপরে তিনি কথাবার্তা হুজুরের সাথে কি বললেন সেই কথাগুলি নিয়ে আমাদের দেশে কথা হলো এই যে হুজুর কে নিয়া আল্লাহ 75 নামাজ দিলেন দিছিলেন তো 50 মসালার সালামার সাথে দেখা না হইলে তো কাম সারছিল আমাদের আর উপায় ছিল না আরে ভাই শুধু নামাজ দেওয়াই যদি উদ্দেশ্য হবে তাহলে রোজার মতো তো আল্লাহ দুনিয়ায় বসে দিতে পারতেন পারতেন কিনা হজের মতো জাকাতের মতো পারতেন কিনা শুধু নামাজের জন্য নয় আল্লাহ পাকের কায়নাত দেখাবার জন্য আল্লাহ পাক তাকে নিয়েছিলেন বেহেস্ত দেখায় দোজখ দেখায়ছেন ভালো কাজ করলে কিরকম শান্তি হবে খারাপ কাজ করলে কিরকম শাস্তি হবে চোখে দেখায় দিয়েছেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহকে বেড়াজ থেকে ফিরে এলেন ঘরে এসে দেখেন পুজুর পানি উজু করে যে গেছিলেন উজুর পানি তখনও গড়াচ্ছে যে দরজা দিয়ে বেরিয়েছিলেন দরজাটা ধাক্কায় তখনও কাঁপতেছে যে বিছানায় শোয়া ছিলেন সে বিছানায় মানুষ শুয়ে থাকলে যেমন উষ্ণ থাকে সেরকমের উষ্ণ ভাব তখনো আছে কেমনে হলো কেমনে হলো মাথায় ঢুকবে না সোমান আল্লাহ ক ডুকবে জোর কান এটার ব্যাপারে কোন বিজ্ঞান দর্শন যুক্তির প্রয়োজন নাই প্রয়োজন শুধু এতটুকু আল্লাহ তার হাবিবরে নেবেন কত দ্রুত নিবেন। কত দ্রুত পাঠাবেন এটা তিনি ভালো জানেন আমাদের কোনো জানার কথা না ঠিক কিনা কর তবে দৃষ্টান্ত যদি চান তাহলে আমি দৃষ্টান্তটা এভাবে দিতে পারি বুঝাবার জন্য বুঝাবার জন্য একটা দৃষ্টান্ত দিতে পারি সেটা হলো এই ধরেন বাংলাদেশে কোন প্রেসিডেন্ট আসবে পৃথিবীর যে কোনো দেশের এক প্রেসিডেন্ট আসবে এটা আসার যখন খবর হয়ে যাবে তখন পত্র রুট বলে দেওয়া হয় এই রুটে রাষ্ট্রীয় মেহমান রাষ্ট্রীয় অতিথি ভবনে আসবেন এই রাস্তা দিয়ে সাধারণ ট্রাফিক চলাচল বন্ধ থাকবে এয়ারপোর্ট থেকে নিয়ে রাষ্ট্রীয় অতিথি ভবন পর্যন্ত মেহমান না আসা পর্যন্ত সমস্ত ট্রাফিক চলাচল বন্ধ মেহমান পৌঁছে যাবে তারপরে আবার স্বাভাবিক ট্রাফিক চলবে এটা জানেন কিনা জানেন কিনা এইটা যদি পৃথিবীর সামান্য সরিমদ্দ্রী কষি মধ্য আজ আছে কাল নাই ঠিক কিনা এখন আজ মন্ত্রী মন্ত্রী তো গেল কালকে রাস্তায় দাঁড়ায় বলবে রিক্সাওয়ালা আমার একটু বাজারে মাছ কিনতে যাবো ঠিক কিনা সুতরাং এদের তো মর্যাদা নাই